আসসালামু আলাইকুম। আমি অবস্থান করতেছি গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড। এখানে একটা ৫ কাঠার ভিতরে ৫ কাঠা জায়গা, ২.৫ কাঠা উপরে পাঁচতলা করা একটা বাড়ি দেখাবো। ওই যে তাল গাছতলা বাড়িটা দেখতেছেন, তাল গাছের সোজা এই বাড়িটা। এই যে রাস্তা হইলো এইটা, এই যে বড় রাস্তা থেকে ২ প্লট করে, এই যে বড় রাস্তা, এই যে টাওয়ার পিছনের বাড়িটা ওইটা। আমি ভিতরে ঢুকতেছি, দেখবেন এই পাশেই ফ্যাক্টরি। এই যে আমি জায়গাটার ভিতরে ঢুকতেছি, এই যে বাউন্ডারি দেখতেছেন, এই যে বাউন্ডারি। জমির পরিমাণ হলো ৫ কাঠা,
10 পয়েন্ট কম।
১০ পয়েন্ট কম ৫ কাঠা, ২.৫ কাঠার ভিতরে বিল্ডিং করা। হ্যাঁ, পাঁচতলা করা হয়েছে, দোতলা বন্ধ কমপ্লিট হয়েছে, ভাড়া দেওয়া।
ভাড়া দেওয়া এর উপরে দিয়ে খালি টাইলস বাকি, টাইলস।
এই যে দেখেন, খুব সুন্দর বাড়ি, গাজীপুর সিটি কর্পোরেশন ৩৬ নং ওয়ার্ড।
থানা কাঁচা।
আমি বিল্ডিংটার ভিতরে ঢুকতেছি, আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর করে করছে। এই যে ওয়াশরুম,
ওই যে ঝর্ণা আছে, ঝর্ণা আছে দেন।
এদিকে আসেন, কিচেন রুম,
উপরে আছে ব্যালকনি।
সিঁড়ি দিয়ে উঠতেছি।
দোতলায় উঠলাম, দোতলা পর্যন্ত টাইলস লাগানো হয়েছে আর কি। হ্যাঁ, আমি তিনতলায় আছি এখন, কাজ চলতেছে। ঈদের বন্ধতে বন্ধ আছে কাজ। ব্যালকনি, টয়লেট, কাজ চলতেছে আর কি। হ্যাঁ, এটা ইউনিটও করা যাবে, আর কেউ যদি মালিক নিজে থাকতে চায় তাহলে এটা সুন্দর করে পুরাটা ডেকোরেশন করতে পারবে।
হ্যাঁ,
দেখেন ব্যালকনিতে আসলাম,
কেউ যদি চায় যে আমরা নিজেরা থাকবো, যত উপর কাছে অত বড়
পাঁচতলায় উঠতেছি। এই যে দেখেন
ব্যালকনি আছে।
ছাদে আসলাম, টাঙ্কি, পাশে ফ্যাক্টরি আছে, অনেক ফ্যাক্টরি আছে এদিকে, এগুলো সব ফ্যাক্টরি। বড় রাস্তা,
এইদিকে ফ্যাক্টরিগুলো।
এই যে বাউন্ডারি দেখতেছেন, এই বাউন্ডারি সহ ৫ কাঠা। যে আবারও দেখাচ্ছি বাড়িটা বাহির থেকে। বাড়িটার মূল্য হলো ২ কোটি ২০। জায়গার পরিমাণ ১০ পয়েন্ট কম ৫ কাঠা।